সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে এত সুন্দর একটি আয়োজন করেছেন আপনারা সকলে মিলে, এবং সেটি আমাদের রূপনগর থানা বিএনপি, পল্লবী থানা বিএনপি সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকলে মিলে আপনারা করেছেন। এই জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি যেটি প্রথমেই বলতে চাই যে ভালো কিছু অর্জন করতে গেলে, ভালো কিছু সফলভাবে শেষ করতে গেলে সব কিছুই ঐক্যবদ্ধভাবে করতে হয়। সকলের সাথে যদি সকলে আমরা পরামর্শ করে, আলোচনা করে যে কাজটি করব সেটার সফলতা অবশ্যই আসবে। তা আমি আশা করব আমাদের পল্লবী থানা বা রূপনগর থানা বিএনপির সাথে আমাদের ওয়ার্ড বিএনপিগুলোর যেভাবে একটি চেইন অফ কমান্ড রয়েছে, আমাদের বিএনপির সাথে আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, মহিলা দল, জাসাস, কৃষক দল, শ্রমিক দল, ওলামা দল, তাঁতি দল সহ সকলের সাথেই সকলের একটি ঐক্যবদ্ধ আন্তরিকতা খুব বেশি দরকার। আমি জানি আপনাদের ভিতরে আছে, তারপর আমি আমার কাছে মনে হলো যে কথাটি বলা দরকার, তাই আমি কথাটি বললাম যে আমি চাই যে আপনাদের ভিতরে যাতে একটি ঐক্যের সম্পর্ক থাকে, একটি সুসম্পর্ক থাকে, একটি ভালো সম্পর্কের মধ্যে দিয়ে আমরা আমাদের পল্লবী রূপনগরে প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিটে আমরা যাতে একটি চমৎকার পরিবেশ তৈরির মাধ্যমে এই যে খেলাধুলা আমরা আয়োজন করা শুরু করেছি, খেলাধুলা চলছে, আমরা আমাদের সামাজিক যে কার্যক্রম, রক্তদান কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি, ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে এবং গণশিক্ষা কার্যক্রমের যে প্রস্তুতি আমরা নিয়েছি, এর বাহিরেও যদি কোনো আমাদের আরও বেশি সামাজিক কার্যক্রম করা দরকার হয়, এবং আপনারা জানেন ইতিমধ্যে আমরা বলেছি, মানে লিটন, আমাদের অ্যাডভোকেট লিটন এখানে আছেন, তার যে মেহমানখানা প্রতি মাসে তিনি একটি আয়োজন করে থাকেন, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং তার সাথে পরামর্শ করেই আমরা যাতে প্রতি সপ্তাহে এই কাজ কার্যক্রমটা পরিচালনা করতে পারি সেজন্য আমি লিটনের সহযোগিতাও চাই যে সকলে মিলেই আমরা আমাদের পল্লবী রূপনগরে এমন একটি পরিবেশ তৈরি করতে চাই যে পরিবেশটি হবে অত্যন্ত বন্ধুত্বপূর্ণ, ভ্রাতৃত্ববোধপূর্ণ এবং সামাজিক যে কার্যক্রমগুলি দরকার, আমরা মানুষ মানুষের জন্য, আমরা আমার প্রতিবেশীর পাশে দাঁড়াবো, প্রতিবেশী আমার পাশে দাঁড়াবে, তাহলেই আমরা কিন্তু আমাদের ভিতরে যে যুব সমাজকে ক্রীড়াঙ্গনে আকৃষ্ট করার জন্য যেভাবে আমরা খেলাধুলার আয়োজন করেছি, আজকে জানেন গত সতেরো বছর ধরে যে কথাটি আমরা প্রায় প্রায়ই বলি, গত সতেরো বছর ধরে আওয়ামী সরকার তারা বাংলাদেশের যুব সমাজকে এমনভাবে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে, এমনভাবে মাদকাসক্ত করে ফেলেছে যে ক্রীড়াঙ্গন খেলাধুলার কথা এই বাচ্চারা, এই যুব সমাজ ভুলেই গিয়েছিল।
আপনারা জানেন, পাঁচই অগস্টের পর থেকে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক tarek রহমানের যে নির্দেশনা, সেই নির্দেশনা মোতাবেক আমরা প্রত্যেকটি এলাকাতে, প্রত্যেকটি অঞ্চলে আমরা এই ধরনের খেলাধুলার আয়োজন শুরু করেছি এবং এটি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এবং আমরা বিশ্বাস করি আজকের যেই ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন হতে যাচ্ছে, সেই টুর্নামেন্টের মধ্য দিয়ে আমি মনে করি এই এলাকার যারা মুরব্বীরা রয়েছেন, আমি অনুরোধ করব প্রতিদিন যে খেলা হবে সেই খেলাতে এলাকার যারা মুরব্বী রয়েছেন, বয়োজ্যেষ্ঠ রয়েছেন, তাদেরকে অবশ্যই আপনারা দাওয়াত করবেন। তারা এখানে বসবে, খেলা দেখবে। আমরা দেখেছি এখানে সামনে না একটা মসজিদ রয়েছে, সেখানে মুরব্বীরা আসেন, তাদেরকে দাওয়াত করে এনে বসে খেলাধুলার যে উপভোগ করার যে জায়গাটি, সেটি অবশ্যই আপনারা স্পেসটি তৈরি করে দিবেন। কারণ আমরা সকলে মিলেই আমরা ভালো থাকতে চাই, সকলে মিলেই আমরা আমাদের বাংলাদেশটিকে গড়তে চাই, এটি হোক আমাদের মূল লক্ষ্য। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, দেশনায়ক tarek rahman জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ।